কাউয়ার গোস্ত কাউয়ায় খায় না শুনছি, কিন্তু পলিটিশিয়ানরা পলিটিশিয়ানগো গোস্ত দিন রাইত খায়। পাওয়ারে যাওনের লিগা আমরা লাফাইয়া লাফাইয়া অন্যেগো চোর কই, এখন ওরা আমরাগো চোর বলছে। এইটা হইছে পলিটিক্স। যতদিন পলিটিক্স থাকবো ততদিন এইটা থাকবো, নাইলে আমরা পলিটিশিয়ানরা খামু কি কইরা। জেনারেল কেরামত বলেন, ঠিকই বলেছ সয়ফুর ভাই। We do not have many issues for politics, so we have to depend on others' corruption and religion for going to power. আমরাও ক্ষমতায় আসনের আগে খোঁজা বংশের করাপশন নিয়ে শাউট করছি, ব্যাংক ডিফল্টারদের নাম পাবলিশ করছি। Later on they became our friends and masters. আমাদের মহাদেশনেত্রী has told the final truth that in politics nothing is final. In politics there is no permanent friend or foe. আমরা জনগণরাও এইটা বুঝতে পারতেছি অন্যের করাপশন লইয়া কে চিল্লাপাল্লা করে নাই, পাওয়ারে আইসা কে করাপশন করে নাই। চিল্লাপাল্লা হচ্ছে পলিটিক্স, রাজনীতি। যারা অন্যের করাপশন লইয়া চিল্লাপাল্লা করেন, নিজেদের করাপশন লইয়া অন্যেরা চিল্লাপাল্লা করলে বলেন গণতন্ত্র বিপন্ন, দেশ বেচে দেওয়া হচ্ছে, একেবারে বিনা পয়সায়, এক্কেবারে পানির দরে ছাইরা দেওয়া হচ্ছে। তারা রাজনীতিবিদ, পলিটিশিয়ান। বহু বছর আগে জনগণমন বংশ ক্ষমতায় এসেছিলেন। তারা তখন ছিলেন রাজার রাজা, রাজাধিরাজ, সম্রাটের সম্রাট। তখন সদ্য স্বাধীন হইছি, কিন্তু স্বাধীনতার স্বাদ পাইতেছিলাম না, বা এমনভাবে পাচ্ছিলাম যে হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম, রগে রগে টান লাগতেছিল, সুইল্লা যাইতেছিলাম। তারা স্বাধীনতা এনে দিয়েছিলেন বলে মানতে বাধ্য করেছিলেন, আমরা মেনে নিয়েছিলাম। পরে অন্যরা মানতে বাধ্য করেছিলেন যে জনগণমন বংশ স্বাধীনতা আনেনি, তারা কলকাতা গিয়া শুধু তিনতারা হোটেলে ঘুমিয়েছে, সোনাগাছিতে মজা করেছে, হিন্দু মাইয়াগো লইয়া ঢলাঢলি করেছে, মাঝে মধ্যে রবীন্দ্রনাথের বই খুইল্লা গান গাইছে। আর একজন তো পাকিস্তানে গিয়া পায়ের উপর পা রাইক্যা খালি এরিন মোর তামুক টানছে পাইপ ভইরা, আর চোখে কালো চশমা দিয়া দিনরাইত ঠুসঠাস ঠুসঠাস যুদ্ধ করেছে, খালি তাগো এক নম্বর ফ্রিডম ফাইটার।
এক নম্বর মেজর একটা ঘোষণা দিয়াই সে দেশ স্বাধীন কইরা ফেলেছে। আমরা তাও মেনে নিছিলাম। মানা ছাড়া আমরা জনগণরা কি করতে পারি? আমরা তাদের দেখলেই মাথা নিচু করে নিজেদের অপরাধ স্বীকার করতাম। আমরা সবাই দল বেঁধে কলকাতা যাইতে পারি নাই, তাদের আমরা সব ক্ষমতা দিয়ে দিয়েছিলাম। কিন্তু ক্ষমতায় তাদের পেট ভরে নাই। আমরা আধুরা জনগণ, বেশি কথা বলা আমাদের উচিত না। আমাদের গলায় বেশি কথা সাজে না। গলা আমাদের দড়ি দিয়ে শক্ত করে বেঁধে রাখা উচিত। আল্লাহ তাল্লাহ গফুরের রহিম সব কথা বলার ক্ষমতা দিছেন শুধু রাজাগো। আমরা তো তারে সব ক্ষমতা দিছিলাম। বাংলায় ক্যাপিটাল লেটার থাকলে সেটা দিয়েই আমরা জনগণরা তারে লিখতাম। যতটা দেউনের আছিল বাকি রাখি নাই, আরও থাকলে আরও দিতাম। দিন রাইত তার গুণগান গাইতে গলারে অবসর দেই নাই। তিনি বিদেশ থিকা বিদেশির মতো দেশে এসেছিলেন। বিমান থেকে নেমে ট্রাকে উঠে তিনি দেশটা দেখে চিনতে পারতেছিলেন না। তার চোখ মুখের দিকে তাকিয়ে তাই মনে হচ্ছিল। তিনি কোন ক্ষমতা পেলে সুখ পাবেন বুঝতে পারছিলেন না। রাষ্ট্রপতি হবেন না রাজা হবেন, না আবার রাষ্ট্রপতি হবেন, না বাদশাহ হবেন, না সুলতান হবেন, না মহারাজা হবেন, না সম্রাট হবেন, না একলাই সব হবেন, না ভাইগনা ভাইস্তা শালা বোনের জামাই পুলা মাইয়ারে দেশটা দিয়ে দেবেন, দেশটারে কয় ভাগে ভাগ করবেন, কয়টা সুবাদার লাগাইবেন তা ঠিক করতে পারতেছিলেন না। তখন বড় ক্যাডাররা দেখা দিল, শক্তির উৎসবাদী রাজবংশের উৎপত্তি হল। নতুন কালিতে সব নতুন ইতিহাস লেখা হলো। আমরা ইতিহাস লেখালেখি বড় পছন্দ করি। কয়েক বছর পর পর আমরা নতুন কালিতে সব নতুন ইতিহাস লিখি, নতুন নতুন ইতিহাস মুখস্থ করি। পাওয়ার হচ্ছে আসল কথা। পাওয়ার পেলে করাপশন করতেই হয়। পাওয়ার হচ্ছে দামড়া পুরুষ পোলা, সবসময় খাড়া হইয়া আছে। আর করাপশন হইছে পাট খেতে ডেকরি মাইয়া লোক, তাই করতেই হয়। হাজার বছর ধরে করাপশনে থাকতে থাকতে করাপশনরে আমরা খারাপ মনে করি না। পলিটিশিয়ানরা যতই চিৎকার করুক, আমরা জানি ওইটা হইছে খালি আওয়াজ। যারা করাপশন করে, করতে পারে, তাদের আমরা ভক্তি শ্রদ্ধাই করি।
আমরা যাগো ছবি বঙ্গভবনে ভঙ্গভবনে বান্দাইয়া রাখছি, তাগো মইধ্যে কে করাপশন করে নাই? তাই বলে কি আমরা তাগো মায়ের পেট হইতে খালাস হওনের দিনে আর দুনিয়া থেকে আমাগো কান্দাইয়া যাওনের দিনে ইস্কুলের পোলাপানরে ছুটি দিয়া খুশি করি না? পাওয়ার, তা কে চায় না? আমরা হাজার বৎসরে পাওয়ার পাই নাই, তাই আমরা সবাই পাওয়ার চাই। আমরা একদল লর্ড ক্লাইভ হইতে চাই, আরেক দল আইয়ুব খাঁ হতে চাই। পাওয়ার পাওয়ার পর তাদের ছাড়িয়ে যেতে চাই। ছাড়াবাড়ির খুদির মায় পাওয়ার চায়, ঢালারপাড়ের রকমান পাওয়ার চায়। পাওয়ার পেলে খুদির মার মস্তক ঠিক থাকে না, দিনে পাঁচ সাতবার পাগল হয়। রকমানের অণ্ড ফুলে ওঠে, কোষ ফুলে ওঠে, সব জায়গায় পাওয়ার বোধ করে।